আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
এবার কেনাকাটা হোক ফাটাফাটি।
এবার কেনাকাটা হোক ফাটাফাটি।
ইতি এন্টারপ্রাইজ রমণীর শাড়ির সম্ভারে সবাইকে জানায় স্বাগত।
ইতি এন্টারপ্রাইজ রমণীর শাড়ির সম্ভারে সবাইকে জানায় স্বাগত। আমাদের ঠিকানা Barasat, Phone number 7003999122।
Bashundhara, Moyna checkpost.
এলো এক খুশির সংবাদ বাংলার ঘরে ঘরে। ইতি এন্টারপ্রাইজ আপনাদের কাছে উপস্থিত হয়েছে নানান বর্ণময় পোশাকের সম্ভারে। বিয়ে থেকে উৎসব, অনুষ্ঠান, যে কোনো আয়োজন ইতি এন্টারপ্রাইজ আপনাদের মেটাবে প্রয়োজন। নানান ধরনের শাড়ি, সালোয়ার কামিজ, চুড়িদার, কুর্তি, নাইটি এবং তার সঙ্গে পুরুষের উন্নত মানের লুঙ্গি এবং চামড়া বেল্ট। তার সঙ্গে আছে মোবাইলের নামি কোম্পানির অত্যন্ত উন্নত মানের ব্লুটুথ। তাহলে দেরি কেন?